আইফোনে মাত্র মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে আপনি ইএমআইতে ফোন নিয়ে যান প্রতিটি আই হ্যাঁ, এছাড়াও নাথিং ফোনের সঙ্গে আপনি তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন অনলি ফর কৌশিক মোবাইল শোরুম। যারা যারা এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, প্রত্যেকের জন্য রয়েছে একটি করে হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে। আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কৌশিক মোবাইলে মহরম এবং রাখি বন্ধন উৎসব এবং পনেরোই আগস্ট উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে কি কি অফার চলছে। তো আসা যাক আসা যাক। তো শুরুতেই দেখা নেওয়া যাক আইফোনে কি কি অফার রয়েছে। পনেরোই আগস্ট উপলক্ষে আইফোনে মাত্র মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে আপনি ইএমআইতে ফোন নিয়ে যান। প্রতিটি আইফোন সেটের সঙ্গে আমরা দিচ্ছি U S B type C original adapter সম্পূর্ণ বিনামূল্যে। না না না, শুধু আইফোনে না, এর সাথে সাথে আরও পনেরোই আগস্ট উপলক্ষে কোন কোন মডেলগুলোতে আমরা মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে ইএমআই এ ফোনগুলো দিচ্ছি সেগুলোও দেখে নাও। তো নেক্সট টাইম আসি Samsung S twenty three ultra. আমরা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রাতে মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে পনেরোই আগস্ট উপলক্ষে, মহরম কাল আমাদের মহরম থেকে স্টার্টিং হচ্ছে, মাঝখানে রাখি পূর্ণিমা আছে এবং পনেরোই আগস্ট উপলক্ষে আমাদের লং টার্মের স্কিম চলছে। তো এই মডেলটা তো আমরা দিচ্ছি এস টোয়েন্টি থ্রি আলট্রাতে মাত্র পনেরো টাকা ডাউন পেমেন্টে ইএমআই সুবিধা। এছাড়াও নেক্সট আসুন স্যামসং এর যে কোনো ফোন, স্যামসং এর যে কোনো এভরিথিং ফোন পারচেস করুন কৌশিক মোবাইলে, আর পনেরো টাকা ডাউন পেমেন্ট, অনলি পনেরো টাকা। এছাড়াও প্রতিটি স্যামসাং ফোনের সঙ্গে আমরা সাতশো নিরানব্বই টাকা স্যামসাং এর অরিজিনাল সি টাইপ হেডফোন সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারাও জানেন নাথিং এর ফোন কোথাও ইএমআই হয় না। তো পূর্ব মেদিনীপুরে ফার্স্ট টাইম নাথিং এর ফোন আমরা ইএমআইতে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। নাথিং এর যে কোনো ফোন কিনুন, আপনি ইএমআইতে সুবিধা রয়েছে কৌশিক মোবাইলে এবং no cost E M I, no cost E M I. হ্যাঁ, এছাড়াও নাথিং ফোনের সঙ্গে আপনি তিন হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন অনলি ফর কৌশিক মোবাইল। নাথিং ফোনের সমস্ত অ্যাসেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাডাপ্টার থেকে শুরু করে বাডস, আপনি বাডস দেখতেই পাচ্ছেন, বাডস ইউজ করে আপনি তারপরে পারচেস করবেন। আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে, আপনারা বাডস ইউজ করে তারপরে পারচেস করবেন। দেখে নেওয়া যাক next offer, Realme G T Neo three, যেটা অনলাইনে চলছে তিরিশ হাজার নশো নিরানব্বই টাকা, আমাদের কাছে মাত্র পাচ্ছেন চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকায় এবং ইএমআই সুবিধা রয়েছে, no cost, no cost E M I আমাদের কাছে। এছাড়াও রয়েছে বান্ডেল অফার, রিয়েলমি যে কোনো ফোনের সাথে আপনি, যেটা অনলাইনে চার হাজার নশো নিরানব্বই টাকা দাম আছে, রিয়েলমি ওয়াচ টু প্রো আমাদের কাছে রিয়েলমি যে কোনো ফোনের সঙ্গে পঁচিশশো টাকা বান্ডেল অফারে পাচ্ছেন। যে কোনো ফোন ছ হাজার টাকা থেকে শুরু করে রিয়েলমি পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত যে কোনো সেট পারচেস করলে আপনি বান্ডেল অফারে নিয়ে নিতে পারেন রিয়েলমি ওয়াচ টু প্রো, যেটা অনলাইন মূল্য চার হাজার নশো নিরানব্বই, অনলি আমাদের কাছে চব্বিশশো নিরানব্বই। এটাই শেষ না। Band two, Realme band two যেটা আপনার অনলাইনে রয়েছে আঠেরোশো নিরানব্বই টাকা, আপনি রিয়েলমি যে কোনো সেট পারচেসের ওপরে আমাদের কাছে মাত্র নশো নিরানব্বই টাকা দিয়ে আপনি এটা নিতে পারেন, মাত্র নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে গুগল পিক্সেল। গুগল পিক্সেলের যে কোনো সেট পারচেস করুন অনলাইনের থেকে কম দামে, আমাদের কাছে অনলাইনের থেকে কম দাম। এবং গুগল পিক্সেলের প্রতিটি সেটের সঙ্গে আমরা ইয়ারবাডস ফ্রি দিচ্ছি, যেটার এমআরপি আছে আপনারা দেখতেই পাবেন উনিশশো নিরানব্বই টাকা, সেটা আমরা সম্পূর্ণ গুগল পিক্সেলের প্রতিটা সেটের সঙ্গে ফ্রি দিচ্ছি। এরপরে আসি ওয়ান প্লাসে। ওয়ান প্লাসে আমাদের কাছে ইএমআই সুবিধা রয়েছে। এর সাথে ওয়ান প্লাসের আপনি যে কোনো ফোন অনলাইনের থেকে আমাদের কাছে কম দামে পাবেন। এবং ওয়ান প্লাসের সেটের সঙ্গে আমরা আরেকটা সুন্দর অফার রেখেছি, যেটা বান্ডেল অফার। আপনি ওয়ান প্লাসের যে কোনো সেট পারচেস করলে মাত্র পনেরোশো টাকা, যেটা অনলাইনে তিন হাজার চারশো নিরানব্বই টাকা দাম, সেটা আমাদের কাছে মাত্র চোদ্দোশো নিরানব্বই টাকায় আপনি নিতে পারবেন যে কোনো ওয়ান প্লাস সেটের পারচেসের সঙ্গে। মোটোরোলাতে মোটোরোলা এজ ফর্টি, জানেনই আপনারা কতটা ক্রেজ এই ফোনটার মধ্যে, অসাধারণ লুকস, অসাধারণ ফিচার্স নিয়ে। তো আমরা এর সঙ্গেও কিন্তু অফার দিচ্ছি। এর সঙ্গে কি অফার থাকছে? উনিশশো নিরানব্বই টাকার ইয়ারবাডস সম্পূর্ণ বিনামূল্যে। মোটোরোলা এজ ফর্টির সঙ্গে আপনারা উনিশশো নিরানব্বই টাকার ইয়ারবাডস সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মোটোরোলার যে কোনো সেট পারচেস করুন, আর যেমন G thirty, G thirteen, G sixty two, G eighty two, প্রচুর মডেল আছে মোটোরোলার। ইএমআই সুবিধা রয়েছে মোটোরোলার প্রতিটা সেটগুলোয়। মোটোরোলার প্রতিটি সেটের সঙ্গে আমরা দিচ্ছি নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে। তো ইনফিনিক্সের প্রতিটি মডেলের সঙ্গে আমাদের কাছে সেম অফার, নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, আইকিউবে আসছি। আইকিউবের প্রতিটি সেটগুলোর সঙ্গে আমাদের কাছে নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে। এবং প্রতিটি যে সেট বলছি সবগুলোই কিন্তু অনলাইনের থেকে আমাদের কাছে কম দাম, অনলাইনের থেকে কম দাম এবং নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও সব থেকে যেটা আপনারাও জানেন, আজকের দিনে টেন কে টু ফিফটিন কে মধ্যে সব থেকে ভালো মডেল এবং সব থেকে running model Vivo T two X, আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব স্টক আছে আমার কাছে, প্রচুর প্রচুর স্টক আছে। তো ভিভো টি টু এক্স যেটা আপনি আমাদের কাছে পাবেন অনলাইনের থেকে কম দাম এবং নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে নেকব্যান্ড। ভিভো টি টু এক্স এর সঙ্গে সম্পূর্ণ ফ্রিতে নেকব্যান্ড। তো এমআই এর সমস্ত ফোন পনেরোই আগস্ট উপলক্ষে আমরা সমস্ত এমআই এর মডেলে পনেরো টাকা ডাউন পেমেন্টে রেখেছি। পনেরো টাকা ইএমআই সিস্টেমে পনেরো টাকা ডাউন পেমেন্ট করবেন এবং ইএমআই নিয়ে যাবেন এমআই এর সমস্ত ফোন। এবং এমআই এর সমস্ত ফোনের সঙ্গে আমরা নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে নেকব্যান্ডও দেখেছি, ঠিক আছে? তো আপনারা জানেন ওপোর সমস্ত ফোন আমাদের কাছে পাওয়া যায় এবং প্রতিটি ফোনই ইএমআই হয়। তো ওপোর আজকের দিনে যেটা সব থেকে latest model ten, ten pro pro ten pro এবং টেন প্রো প্লাস, তিনটেই আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে। আপনারা এসে এসে ইউজ করে ক্যামেরা দেখে তারপরে পারচেস করার সিদ্ধান্ত নেবেন। এবং আচ্ছা, তো এতে কি অফার রয়েছে দেখে নেওয়া যাক। Ten, ten pro, ten pro plus প্রতিটি সেটের সঙ্গে আমরা যেটা Xiaomi smart speaker, যেটা অনলাইন মূল্য চার হাজার নশো নিরানব্বই, এটা সম্পূর্ণ দিচ্ছি ফ্রিতে। রেনো টেনে একত্রিশ তারিখ পর্যন্ত একটা অফার চলছে, যেটা ভাই তুমি বলো কি অফার চলছে?
রেনো টেন পারচেস করুন আর কৌশিক মোবাইলের তরফ থেকে রাখছে লাকি ড্র কুপন, যার মাধ্যমে আপনি যেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে কাশ্মীর ট্রিপ।
হ্যাঁ, তো ওপোর এ সতেরো যেটা জানেন সব থেকে কম দামি ওপো ফোন, তো এটাতেও জিরো ডাউন পেমেন্ট, সরি পনেরো টাকা ডাউন পেমেন্ট, পনেরো টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন ওপো এ সতেরো ইএমআই। তো নেক্সট আসছি আমরা ভিভোতে। ভিভোর প্রতিটা মডেল আমাদের কাছে রয়েছে, ইএমআই সুবিধা রয়েছে এবং যেটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট উপলক্ষে পনেরো টাকাতে পনেরো টাকা ডাউন পেমেন্টে ভিভোর ভি টোয়েন্টি সেভেন, ভিভোর ভি টোয়েন্টি সেভেন মাত্র পনেরো টাকায় এবং ভিভো ভি টোয়েন্টি সেভেন সেটের সঙ্গে আরেকটি হ্যান্ডসেট সম্পূর্ণ বিনামূল্যে, অনলাইনের থেকে কম দাম এবং একটি হ্যান্ডসেট সম্পূর্ণ বিনামূল্যে। পনেরোই আগস্ট উপলক্ষে ভি টোয়েন্টি সেভেনের ছাড়াও এক্স নাইনটিতে রয়েছে পনেরো টাকা ডাউন পেমেন্টে, পনেরো টাকা ডাউন পেমেন্টে লং টার্মের ইএমআই এর সুবিধা রয়েছে। তো এছাড়াও নার্জো সিক্সটি, যেটা এখন সব থেকে হট মডেল নার্জো, নার্জো সিক্সটির সঙ্গে আমরা দিচ্ছি নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে এবং অনলাইনের থেকে কম প্রাইস। নার্জো সিক্সটি আমাদের কাছে অনলাইনের থেকে কম প্রাইস এবং নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও আমাদের কাছে রয়েছে এক্সচেঞ্জ অফার। আপনি এক্সচেঞ্জ পুরনো আপনার যে কোনো ফোন এক্সচেঞ্জ করুন এবং কথা দিচ্ছি যে সব থেকে বেস্ট প্রাইস পাবেন, অনলাইনের থেকেও বেস্ট প্রাইস পাবেন এক্সচেঞ্জের ফোনে আমাদের কাছে, এটুকু কথা দিচ্ছি। এছাড়াও কৌশিক মোবাইলে আপনি কিন্তু মোবাইল ছাড়াও পাচ্ছেন ক্যামেরা, টিভি, ফ্রিজ, এসি, সমস্ত হোম অ্যাপ্লায়েন্সের সমস্ত কিছু কৌশিক মোবাইলে আপনি পেয়ে যাবেন। সমস্ত কিছুই কিন্তু পাবেন আপনি ইএমআইতে এবং অনলাইনের থেকে অনেক কম দাম। তো মহরম উপলক্ষে এবং পনেরোই আগস্ট উপলক্ষে এছাড়াও আমাদের তো ইএমআই অফার আপনাদেরকে বললাম, পনেরো টাকা ডাউন পেমেন্টের অফার আপনাদেরকে বললাম, সমস্ত কাস্টমারদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। এছাড়াও কৌশিক মোবাইলের তরফ থেকে সকল বন্ধুদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। যারা যারা এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্রত্যেকের জন্য রয়েছে একটি করে হেডফোন সম্পূর্ণ বিনামূল্যে, কিন্তু তার জন্য আপনাকে স্টোরে ভিজিট করতে হবে। একটা দুটো নয়, একশোটা দুশোটা নয়, হাজার হাজার গিফট, হাজার হাজার উপহার কিন্তু এর এর উপরে রয়েছে। তো আসুন।
তো এই সকল অফারগুলো কিন্তু আমাদের তিনটে ব্রাঞ্চেই পেয়ে যাবেন। তো আমাদের ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে মেচেদা central bus stand road, কৌশিক মোবাইল, এবং ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক উল্টো দিকে কৌশিক মোবাইল, এবং দেউলিয়া রেবিন রবিন মেডিকেলের নিচে কৌশিক মোবাইল। আমাদের তিনটে ব্রাঞ্চ, তিনটে ব্রাঞ্চেই সমস্ত অফারগুলো আপনি পাচ্ছেন।